রমজানের প্রথম শুক্রবারেই রাজধানীর বিপণী বিতানগুলোতে ক্রেতাদের চাপ। শেষ দিকের ভিড় ও ঝামেলা এড়াতে অনেকেই সেরে নিচ্ছেন ঈদের কেনাকাটা। তবে কয়েকদিনের মধ্যে বেচাকেনা আরও বাড়বে আশা করছেন বিক্রেতারা। শিউলি শবনমের রিপোর্টে বিস্তারিত।
ঈদের আনন্দের সাথে যেন মিলেমিশে আছে বাহারি রং ও ডিজাইনের নতুন পোশাক কেনার উৎসব। বিভিন্ন ব্র্যান্ডের পোশাকেও দেয়া হচ্ছে ছাড়। রাজধানীর শপিং মল ও বিপণী বিতানগুলোতে এখন তাই ক্রেতার ভিড়। স্বজনদের জন্য আগে ভাগে কেনাকাটা সেরে নিচ্ছেন অনেকেই। কেনাকাটায় ছেলেদের প্রথম পছন্দ পাঞ্জাবি। গ্রীষ্মকাল মাথায় রেখে এসব বাহারি পোশাক তৈরি হয়েছে সুতি কাপড়ে। দাম আড়াই হাজার থেকে পনেরো হাজার টাকা। বাহারি কারুকাজ ও নাগালের মধ্যে দাম হওয়ায় এবার পাকিস্তানি থ্রি পিসের প্রতি নারীদের আগ্রহ বেশি দেখা গেছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কেউ কেউ ঈদের কেনাকাটা শেষ করে জামা জুতোর সাথে মিলিয়ে কিনছেন প্রসাধনী। ঈদে ঘর সাজাতেও ডোরবেল, ল্যাম্পশেড সহ নানান নজর কাড়া শোপিস কিনছেন ক্রেতারা। শিউলি শবনম, একুশে টেলিভিশন, ঢাকা।